قال النبي صلى الله عليه وسلم الدين النصيحة। হাদিসটা বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দীনু নসিহা, দ্বীনটা হচ্ছে নসিহা, কল্যাণ কামনা। কার জন্য কল্যাণ কামনা? বলছেন লিল্লাহ, আল্লাহর জন্য কল্যাণ কামনা। আচ্ছা বলেন, আল্লাহর জন্য কি কল্যাণ কামনা করা যাবে? আল্লাহর জন্য কল্যাণ কামনা কার কাছে করবো? দ্বিতীয় কোনো আল্লাহ আছে? সেকেন্ড গড আছে? তাহলে আল্লাহর জন্য কল্যাণ কামনা এখানে অর্থ হবে লিল্লাহি, আল্লাহর নিকট কল্যাণ কামনা। দিনটা হচ্ছে কল্যাণ চাওয়া, দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ পাবে মুমিনরা। আগে বলেছি, সেই কল্যাণ কামনা করতে হবে মহান রবের নিকট, এটাই হচ্ছে দিন। সকাল সন্ধ্যায়, দিনে রাতে, সারা দিন সারা রাত, সর্বাবস্থায় যে কোনো জায়গায় থাকেন, যেখানে থাকেন, গাড়িতে বাড়িতে, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে বাকরিতে, আপনি সর্বাবস্থায় আল্লাহর নিকট কল্যাণ কামনা করবেন। কিসের মাধ্যমে? এক কথায় বলে দিচ্ছি, ওটা আলোচনা করতেছি না। আপনার আমল আখলাকের মাধ্যমে, আপনার জিকির আজকারের মাধ্যমে, আপনার সৎ কাজের মাধ্যমে, আপনার সৎ চাকরির মাধ্যমে, আপনার সৎ ব্যবসার মাধ্যমে। আর এর বিপরীত যা আছে, সুদ, ঘুষ, হালাল হারাম, অবৈধ, চুরিদারি, বাটপারি, ওগুলা বাদ দিতে হবে, শেষ। তাহলে কল্যাণ কামনা করতে হবে আল্লাহর নিকট। কিভাবে? আপনার আপাদ মস্তক সব সময় চব্বিশ ঘন্টা আপনি জাগ্রত থাকতেও করতে হবে, ঘুমে গেলেও করতে হবে। ঘুমে কি কিভাবে করতে হবে? ঘুমের শুরুতে আর ঘুম থেকে উঠে। যখন আপনি শুরুর কাজটা করবেন আর ঘুম থেকে উঠে করবেন, আপনার ঘুমের যে কল্যাণ কামনা সেটা হয়ে যাবে। আপনি যখন সালাতুল এশা পড়বেন জামাতে, সালাতুল ফজর পড়বেন জামাতে, সারা রাতের কল্যাণ কামনা হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মানে আপনি সারা রাত নামাজ অবস্থায় ছিলেন। তাহলে এরপরে বলছেন অলি রাসূলি, রাসূলের জন্য কল্যাণ কামনা। তার মানে রাসূলের তরিকা অনুযায়ী আপনার জীবন আপনি পরিচালনা করবেন, তবে আপনি রাসূলের নিকট, রাসূলের যে দেখানো পথ, সেই পথে আপনি চলে আপনি আল্লাহর কাছে কল্যাণ কামনা করলেন। বলে আইম্মাতিহিম, এই যে আমাদের সমাজে আইম্মারা আছে, ইতিপূর্বে একজন আইম্মা ছিল না, আইম্মাদের মতো একজন ইমাম ছিল না, ঘটনাক্রমে কপাল খারাপ মহিলা ইমাম ছিল আর কি। মহিলা ইমাম থাকার কারণে আল্লাহ তাআলার অশেষ রহমতে মহিলা ইমাম টিকে নাই, মহিলা ইমাম চলে গেছে বা পালিয়ে গেছে। আইম্মাতিহিম, শাসকদের জন্য, যারা আপনার মাথার উপরে শাসক হিসেবে ছাদ হয়ে থাকবে, ছায়া হয়ে থাকবে, ছাতা হয়ে থাকবে, সেই শাসকদের জন্য কল্যাণ কামনা করতে হবে। এটাই হচ্ছে দিন। কথা ভালো করে বুঝেন, এই জায়গায় একটু সমস্যা আছে। আল্লাহ এবং রাসূল এটা ঠিক আছে, আল্লাহর কাছে কল্যাণ কামনা করবেন, রাসূলের তরিকায় করবেন, এটা ঠিক আছে। যখনই আইম্মাতিহিমে আসবেন তখন আপনি কল্যাণ কামনা করবেন কার জন্য? ইমামের জন্য, আপনার শাসকের জন্য, আপনার নেতার জন্য। কিন্তু আমি কি সেই নেতার কল্যাণ কামনা করতে পারবো যেই নেতা একটা মহিলা?
একটা মহিলা রাষ্ট্রের শাসক, আপনি বলতে পারবেন আল্লাহ তাকে হায়াত দাও, আল্লাহ তাকে বাড়াই দাও, আল্লাহ তাকে পদে সারা জীবন রাখো, সে আমার ইমাম, এটা বলতে পারবেন? আপনার ইমামতি করার যোগ্যতা তার আছে? ইসলাম তাকে সেই যোগ্যতা দিয়েছে? ইসলাম তাকে সে রাইট দিয়েছে? She has not right to take that chair and she has not to take your, take your responsibility. কোন মহিলার কি নাই, কোন অধিকার নাই আপনার দায়িত্ব নেওয়া, কারণ মহিলার দায়িত্ব তো থাকে পুরুষ। আর রিজালু আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা কর্তৃত্ব করবে আল্লাহর বিধান হচ্ছে মহিলাদের উপর, আর আপনি মহিলা কর্তৃত্ব করবে আপনার উপর। রাষ্ট্রের চেয়ার, বড় চেয়ারে বসে, ছোট চেয়ার হলে বলা যায় ছোটখাটো চাকরি বাকরি করে আছে না, বিভিন্ন অফিস আদালতে মহিলা প্রয়োজনে চাকরি করতে পারে, আলেম ওলামারা বলেন এটা হতে পারে, তার যোগ্যতা আছে, তার প্রয়োজন করলো, কিন্তু রাষ্ট্রের বড় চেয়ারে বসে আপনার উপরে কর্তৃত্ব করবে, গুটি চালবে, আর রাষ্ট্র রাষ্ট্রকে চুষে খেয়ে ফেলবে। আর আপনি তার জন্য দোয়া করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও, সে আমার রাষ্ট্রের প্রধান। এটা সম্ভব? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই এই ডাস্টবিনের বোঝা থেকে জাতিকে মুক্ত করছেন, আলহামদুলিল্লাহ। এই কি বলতে কষ্ট হয় না? মানে আপনারা খুশি না? আলহামদুলিল্লাহ বলতে সমস্যা নাই। জুমাবারে আমি ঠিক ব্যাঠিক বলতে না করছি, মুসল্লিতে ঠিক ব্যাঠিক বলা যাবে না। ঠিক বললো ঠিক, ব্যাঠিক বললো ঠিক, খতিব যা বলবে তাই রাইট, খতিব অলওয়েজ রাইট, বক্তা রাইট, আপনি ঠিক ব্যাঠিক বলার কি, আপনি তো মুসল্লি, আপনি শুনবেন শুধু। কিন্তু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতে না করে নাই। তাহলে আল্লাহ তাআলা এই বোঝা থেকে, এই ময়লা আবর্জনা থেকে, নোংরামি থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। J L Islamic T V, life is great with Islamic culture.